শীত ফুরিয়ে যাওয়ার আগে বাঁধাকপির এই রেসিপিটা একবার হলেও অন্ততপক্ষে ট্রাই করে দেখো তোমরা। বাঁধাকপি এইভাবে বানিয়ে দেখো, ছোট বড় যে কেউ খেতে পারবে, সবার ভালো লাগবে। রুটি, নান, পরোটা সবার সাথে। আমি Rannaghareanjana তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার পেজটি ফলো করবে আর সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। একেবারে দুর্দান্ত স্বাদের এই বাঁধাকপির রেসিপিটা ছোট বড় সবার ভালো লাগবে। তবে তবে চলো শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিলাম একটা মাঝারি সাইজের বাঁধাকপি। বাঁধাকপির পাতাগুলো আমি পরপর একটা একটা করে খুলে নেব। এই যে একটা একটা করে খুলে নেব। এবার এই রকম করে রোল করে খুলে নিলে পাতাগুলো ছিঁড়ে যাবে না। আমি এইভাবে উল্টো তালে নিয়ে রোল করে খুলে নিলাম। সবগুলো খুলে নিলাম, খোলা হয়ে গেছে। এদিকে আমি কড়াইয়ে জল বসিয়ে নিয়েছিলাম, সেই জলের মধ্যে বাঁধাকপির পাতাগুলো দিয়ে নিলাম। এবার পুরোটাই একটু নাড়াচাড়া করে নিলাম গরম জলের মধ্যে। এবার আমি ঢাকা চাপা দেব দুই থেকে তিন মিনিট। খুব যে একবারে সেদ্ধ করে নেব তা না। এবার ঢাকা চাপা তুলে নিলাম। এবার দেখো তোমরা পাতাগুলো কত সুন্দর হয়ে নরম হয়ে গেছে। এবার আমি পাতাগুলো সবগুলো তুলে নেব। জল ঝরিয়ে নিলাম। এখানে আমি ডাল নিয়েছি। এখানে তোমরা ছোলার ডাল, মুসুরির ডাল, যে কোনো ডাল নিতে পারো। আমি এখানে মটরের ডাল নিয়েছি, কিন্তু সময়ের অভাবে আমি ভিজিয়ে রাখিনি, ওটাকে শুকনোয় পেস্ট করে নিয়েছি। এখানে নিয়ে নিলাম লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার নিয়ে নেব এর মধ্যে হিং। হিং নিয়ে নিলাম। এবার এই পেস্টটা আমি জল দিয়ে নিলাম। জল দিয়ে এবারে একটু ঘন করে একটা পেস্ট বানিয়ে নিলাম। এই পেস্টটা একটু ফেটে নিতে হবে। আর এই পেস্টটা ঠিক বেসনের মতনই। তো এইভাবে আমি আজকে পেস্ট করে নিলাম। এর মধ্যে আবারও একটু হিং দিয়ে নিলাম। হিং দিয়ে আবারও ফেটে নিলাম। সামান্য পরিমাণে নুনও দিয়ে নিলাম। এবার পাতা নিয়ে নিলাম, যে সেদ্ধ পাতা। পাতাটা সেদ্ধ করার মানে ভাপ, জাস্ট ভাপ দেওয়া, ভেঙে যাবে না পাতা, সেই জন্য একটু নরম করে ভাপ দিয়ে নিলাম। এবার দুই পাশ উল্টে নিলাম। এবার সামনের দিক থেকে টেনে রোল করে নেব। এবার উল্টে দেব। এইভাবে তোমরা বাঁধাকপির পাতা ফেলে না দিয়ে এইভাবে বাঁধাকপির পাতা দিয়ে একটা রোল বানিয়ে নিয়ে নিরামিষ রান্না খুব সুন্দর লাগবে, খেতেও দারুণ। আবারও আমি আর একটা তোমাদের দেখার সুবিধার্থে আমি আবারও আর একটা বানিয়ে নিচ্ছি। দেখো এইভাবে আবারও উল্টে নিলাম।
এই যে এবার দেখো আমার সবগুলোই কমপ্লিট হয়ে গেল বানানো। এই যে পুরোটাই বানানো হয়ে গেছে, বানিয়ে নিলাম। এখানে আমি একটা একখণ্ড আদা গ্রেট করে নিয়েছি, টক দই নিয়েছি। এখানে আমি নিয়ে নিলাম পোস্ত। পোস্তর মধ্যে দুটো লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা। এবার পোস্তটা নিয়ে নিলাম। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি সাদা তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে উঠে এসছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে নিলাম, সবগুলো দিয়ে নিলাম। এবার উল্টে আমি এক কোট ভেজে নেব হালকাভাবে, খুব পুড়িয়ে ভাজলে হবে না, হালকা ফ্লেমে ভেজে নিতে হবে। এই যে তো বন্ধুদের, তোমাদের যদি ডাল ভেজানো হয়তো মনে থাকলো না বা সময়ের অভাব হলো, তো শুকনো ডাল তোমরা এইভাবে পেস্ট করে নিয়ে জল দিয়ে তারপরে বেসনের মতো ফেটে নেবে, দেখবে হবে, রান্না হবে, ভালোও লাগবে। এবার ওই তেলের মধ্যে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলের মধ্যে এক খণ্ড এলাচ দারচিনি দিয়ে নিলাম, তার মধ্যে এক চিমটে নুন দিয়ে নিলাম, মানে তেলটা ছিটকে যাবে না। এর মধ্যে যে আদা পেস্টটা ছিল সেই আদা পেস্টটা দিয়ে নিলাম। আবারও এর মধ্যে দিয়ে নেব
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হিং এর মধ্যে দিয়ে নেব। এবার মশলাটাকে এক চামচ পরিমাণ ছোটো চামচের সব মশলা দিয়ে নিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। এবারে তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে জল দিয়ে নিলাম পরিমাণ মতো, মানে হাফ কাপেরও কম। এবার জল দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে আবারও তেল বেরিয়ে গেছে, এর মধ্যে দিয়ে নিলাম যে পোস্ত বেটে রেখেছিলাম সেই পোস্ত দিয়ে নিলাম। এবার পোস্ত দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে নিলাম দই। এবার দই দিয়ে আবারও নাড়াচাড়া করব। দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে তেলটা বেরিয়ে গেছে। এর মধ্যে আবারও একটু ওই মিক্সার জার ধোয়ার জল দিয়ে নিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার পরিমাণ মতো নুন এর মধ্যে আর স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে নিলাম। যেহেতু নিরামিষ রেসিপিটা বাঁধাকপি, সেই জন্য একটু মিষ্টি দিয়ে নিলাম। এবার দেখো কত সুন্দর ভাজাটা হচ্ছে, কত সুন্দর লাগছে না দেখতে। এবার ফুটে উঠেছে হালকা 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 ফ্লেমে। এবারে দিয়ে নিলাম বাঁধাকপি। দেখো এর মধ্যে যে আমি ডাল বাটার যে ইয়েটা পুরটা দিয়ে নিয়েছিলাম সেই বাঁধাকপি পুরটা ভরা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে ওপর থেকে লঙ্কা দিয়ে দিলাম, ঢাকা চাপা দেবো তিন থেকে চার মিনিট। হা এটা সেদ্ধ হতে সময় লাগবে। এবারে ঢাকা চাপা তুলে নিলাম। দেখো কত সুন্দর ফুটে উঠেছে। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
গরম গরম ভাতের সাথে রুটি, নান, পরোটা যার সঙ্গে খাবে না কেন দেখবে ভালো লাগবে, খুব সুন্দর টেস্ট। তোমরা এইভাবে রান্নাটা করবে, দেখবে ভালো লাগবে। তো আমার পেজটাকে ফলো করবে, এর সাথে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার সাথে থাকবে, আমিও তোমাদের সাথে থাকবো। দেখো কত সুন্দর লাগছে। তো এখানেই রাখলাম। অনেক অনেক তোমাদের ধন্যবাদ।